তোমাকে দেখে কিন্তু দারুণ লাগছে আজকে।
সত্যি?
হ্যাঁ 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 কাজু তো হেভি লাগছে। আর সকাল সকাল পুরো তো গ্যাঁজা ম্যাজা খেয়ে চলে আসছো, সেরকম লাগতে যায়।
দেখো চার চাকা সব জায়গায় কি নিয়ে যাওয়া যায়?
হ্যাঁ তাই তো, চার চাকা কি সব জায়গায় নিয়ে যাওয়া যায়?
কেন কি হয়েছে চার চাকা?
চার চাকায় অনেক খরচা পড়ে যাবে তো।
হ্যাঁ তাই তো, বহুত খরচা পড়ে যাবে, একটা অডি বলে কথা।
খরচা পড়ে যাবে?
একদম।
তুমি কি খরচার চিন্তায় তুমি বাইক কিনেছো নাকি?
না, ওইটাও আছে আর এইটাও আছে।
আমরা প্রতি মাসে সাড়ে তিনশো টাকা করে রিচার্জ করি, আর এই সকাল সকাল গ্যাঁজা ফ্যাঁজা খেয়ে চলে আসে এইসব এদের ভিডিও দেখার জন্য।
আচ্ছা, এটা কবে নিলে নতুন বাইক?
এইটা এই তো কাল পরশু নিয়েছি।
কাল পরশু? কত টাকা দিয়ে?
বারো লাখ টাকা দিয়ে।
এই বলছি কাজুদা না গাজুদা, বলছি দুদিন আগে তোমার কাছে তোমার ফোন কেনার টাকা ছিল না, আমার ব্লগারদের কাছে আমার কাছে আমার এইটা কিনে দেবে, আমার ফোনটা কিনে দিলে আমি তোমাদের কাছে আমার কৃতজ্ঞ থাকবো।
আছে।
তোমার কাছে ফোন এই মুহূর্তে নেই?
নেই।
তোমার কি ফোন লাগবে?
হ্যাঁ।
আজকে লাগবে?
আজকে
তাহলে আজকে আমরা যে কজন ব্লগার আছি একটা কিনে দেবো।
অবশ্যই।
আর এখন তুমি মানে বারো লাখ টাকার গাড়ি কিনে ফেললে, মানে অডি কিনে ফেললে, হ্যাঁ মানে এসব ভাঁওতাবাজির গল্প বন্ধ করো না ওরা।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।